বন্ধুরা, এখানে কিছু গাছ আছে দেখুন। তো এই গাছগুলো কিন্তু সদ্য নিয়ে আসা হয়েছে, একদম নতুন বড় বড় গাছ, একদম মানে আমার মাথা ছেড়ে চলে যাবে। এখানে কাটিমন, ব্যানানা, বিভিন্ন কিউজাই, মানে বিদেশি অরুণিমা, চাকাপাত প্রচুর। এই যে বড় বড় গাছ, এই যে মাটিটা দেখাচ্ছে, মোটামুটি দশ বারো কিলো মাটি, এই মোটা মোটা, একদম মাথা ছেড়ে চলে যাবে। এইগুলো হচ্ছে ব্যানানা। তো এইরকম আছে, এর থেকে মোটা মোটা গাছ আছে। তো গাছগুলো দেখাচ্ছি কিছুটা অংশ, এগুলো নিয়ে আসা হয়েছে একটা নার্সারি থেকে, সেটা ওই ভিডিওর মধ্যেই আছে। তো এইখানে দেখুন, এই লম্বা লম্বা গাছগুলো, এগুলো কিন্তু মোটা, জমিতে ছাদ বাগানে এবারে লাগালে এবারে ফল চলে আসবে। এই ঝোপালো গাছ, একদম পুরোটাই সবই ঝোপালো, লম্বা হাইটের আছে। এটা কুরিয়ার করি, সব গাছ কুরিয়ার করার জন্য নিয়ে আসা। এটা কাটিমনের, কাটিমনের এরকম মোটা মোটা গাছগুলো পাবেন। এছাড়া তো ভিডিওর মধ্যে দেওয়া আছে, মাল্টি গ্রাফটিং এর দেওয়া আছে এবং সব কিছু দেওয়া আছে এবং আরও কিছু বিস্তারিত আছে। তো এখানে সব ভ্যারাইটিসের পাবেন, দেশি বিদেশি। দেশির মধ্যে অরুণিমা, অম্বিকা, অরুণিকা, এই চাকা এগুলো পাবেন আমার কাছে দুই রকম। আর বিদেশির মধ্যে পাবেন চাকাপাত, ব্যানানা, কিউজাই, আর একটা হচ্ছে হাড়িভাঙাও পাবেন। তারপরে হচ্ছে বারিফোর পাবেন, নামডকমাই পাবেন, আট টু ই টু পাবেন। এবার হচ্ছে যেটা হচ্ছে আট টু ই টু, এই আমটা পাবেন। তবে আমি কালারিং অবস্থায় দেখিনি, সবুজ দেখেছিলাম, নাম আট টু ই টু এটুকুই। এছাড়া ব্যানানা গাছ বড় বড় আছে। শুধু আমি গাছের গোড়াগুলো একটু লাইট কম আছে, দেখানোর চেষ্টা করব এই সংক্ষিপ্ত ভিডিও। এরপরের ভিডিওতে আরো দেখতে পাবেন পাট পাট বেশ বড় বড়, এগুলো নতুন নিয়ে আসা হয়েছে। কারণ সাউন্ডে ডিস্টার্ব হতে পারে, সামনে কীর্তন হচ্ছে।